ভারত থেকে আমদানি করা পণ্যের ওপর ২৫% শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. এ সিদ্ধান্ত ভারতের প্রবৃদ্ধির সম্ভাবনাকে আঘাত করতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা। তারা বলছেন, ঠিক কতটা ক্ষতি হবে তা স্পষ্ট নয়, তবে ট্রাম্পের শুল্কারোপের সিদ্ধান্তকে দুর্ভাগ্যজনক বর্ণনা করে বড় ক্ষতির আশঙ্কা করছেন তারা। বৃহস্পতিবার BBC র প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে। স্থানীয় সময় বুধবার Trump তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে এক পোস্টে বলেন, রাশিয়ার তেল ও অস্ত্র কেনার জন্য ১ আগস্ট থেকে ভারতের ওপর এ জরিমানা কার্যকর হবে। এমন সময় Trump এ ঘোষণা দিলেন যখন সবাই চায় রাশিয়া ইউক্রেনে হত্যাযজ্ঞ চালাক। রেটিং এজেন্সি ইক্রার প্রধান অর্থনীতিবিদ অদিতি নায়ার এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শুল্ক ও জরিমানা আমাদের প্রত্যাশার চেয়ে বেশি। এটি ভারতের জিডিপি প্রবৃদ্ধির জন্য বাধা সৃষ্টি করতে পারে। ক্ষতির পরিমাণ নির্ভর করবে আরোপিত জরিমানার আকারের ওপর। শুল্ক বৃদ্ধির প্রতিকূল প্রভাবের কারণে ইকরা আগেই এই অর্থবছরে ভারতের জন্য তাদের মোট দেশজ উৎপাদনের জিডিপির পূর্বাভাস ৬.৫% থেকে কমিয়ে ৬.২% করেছে। আরেকটি ব্রোকারেজ নোমুরা জানিয়েছে, শুল্ক ঘোষণার পর প্রবৃদ্ধি নেতিবাচক হলে ভারতের জিডিপি ০.২% কমতে পারে। এরই মধ্যে শুল্ক বৃদ্ধির খবরের নেতিবাচক প্রভাব পড়েছে ভারতের শেয়ার বাজারে। গতকাল বৃহস্পতিবার দিনের লেনদেন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তা লাল রং ধারণ করে। ভারতের শেয়ার বাজার সংশ্লিষ্ট নীলেশ শাহ বলেন, তাদের প্রত্যাশা ছিল যুক্তরাষ্ট্র ভারতের মধ্যে একটি শুল্ক চুক্তি কার্যকর হবে। কয়েক মাস ধরে বাণিজ্য চুক্তি করতে বেশ কয়েক দফা আলোচনা করে ভারত ও যুক্তরাষ্ট্র। দিল্লি যুক্তরাষ্ট্রকে সন্তুষ্ট করতে বোরবন, হুইস্কি ও মোটরসাইকেলের মতো পণ্যের শুল্ক কমায়। কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বাণিজ্য ঘাটতি ৪,৫০০ কোটি ডলারের। ট্রাম্পের নজরে ঘাটতি কমানোর দিকেই। ফাউন্ডেশন ফর ইকোনমিক ডেভেলপমেন্টের রাহুল আহলুওয়ালিয়া BBC কে বলেন, যুক্তরাষ্ট্র আরোপিত ২৫% শুল্ক ও জরিমানা বিনিয়োগ ও শিল্পায়নের ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী দেশগুলোর চেয়ে ভারতকে পিছিয়ে দেবে। ভিয়েতনাম ও চীনের মতো এশিয়ার অর্থনীতির অন্য দেশগুলোর তুলনায় পিছিয়ে পড়ব। জেনেভা ও লন্ডনে আলোচনার পর চীনের পণ্য আমদানিতে মার্কিন শুল্ক ১৪৫% থেকে কমে ৩০% হয়েছে। দুই দেশের সামনে দীর্ঘমেয়াদী বাণিজ্য চুক্তিতে পৌঁছানোর জন্য ১২ই আগস্ট পর্যন্ত সময় রয়েছে। Trump জুলাইয়ের শুরুতে ভিয়েতনামের সঙ্গে চুক্তিতেও সই করেন। এতে শুল্ক ৪৬% থেকে কমে ২০% হয়। ইওয়াই ইন্ডিয়ার বাণিজ্য নীতি বিশেষজ্ঞ অগ্নিশ্বর সেন বলেন, যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য বেশ জোরালো ছিল। এ অবস্থায় যদি নতুন শুল্ক অব্যাহত থাকে তাহলে তা সরাসরি সামুদ্রিক পণ্য, ওষুধ, বস্ত্র, চামড়া ও অটোমোবাইলের মতো গুরুত্বপূর্ণ খাতকে প্রভাবিত করতে পারে। ট্রাম্পের শুল্ক ঘোষণায় ভারত জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। অর্থনীতিবিদ, বিশেষজ্ঞ ও শিল্প খাত সংশ্লিষ্টরা প্রতিক্রিয়া জানিয়েছেন। ভারতের শিল্প খাতের FICCIR president Harshvardhan Agarwal এটাকে দুর্ভাগ্যজনক বলে বর্ণনা করেছেন।
এ শুল্ক স্পষ্টভাবে রপ্তানিতে নেতিবাচক প্রভাব ফেলবে বলে জানান তিনি। শারমিন শিমু, varendra tv।